আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM আমি হুসাইন। দেখেন আমার এক বাইটু ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে বি একশো চার। এটা কিন্তু একটি পাওয়ার ব্যাংক মোবাইল। আর এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর এখানে কিন্তু আপনারা একটি এন্টেনা পেয়ে যাবেন, খুব সুন্দর একটি এন্টেনা দেওয়া হয়েছে। দেখেন আপনারা চাইলে এটা খুলে রাখতে পারবেন, আবার চাইলে এটা লাগিয়েও রাখতে পারেন। নেটওয়ার্ক বুস্টিং হিসাবে এটা কাজ করবে এবং ওয়্যারলেস এফএমটা কিন্তু আপনার ক্লিয়ারই ধরবে এই ফোনটাতে। ওয়ান পয়েন্ট সেভেন সেভেন যে ডিসপ্লে পেয়ে যাবেন। ফেসবুক একটি অ্যাপস রয়েছে, দেখেন এখানে গেমস খেলতে পারবেন। এখানে কিন্তু আপনারা চাইলে একটা মোবাইল থেকে আরেকটা মোবাইলে চার্জ করতে পারবেন। সেখানে পাওয়ার ব্যাংক সিস্টেম করা হয়েছে খুব সুন্দরভাবে। আর এই ফোনটাতে আপনারা কিন্তু বিগ স্পিকার পেয়ে যাবেন, উপর দিকে একটা টর্চ লাইট রয়েছে, পাওয়ারফুল টর্চ লাইট পেয়ে যাবেন। দেখেন এখানে চাপ দিবেন, টর্চ লাইটটা জ্বলবে, আবার অফ করবেন, টর্চ লাইটটা অফ হয়ে যাবে। Three point five audio headphone jack রয়েছে, পাঁচ হাজার দুশো এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন এই ফোনটাতে। আর এই ফোনটাতে আপনারা ম্যাজিক ভয়েস পেয়ে যাবেন, চাইলে আপনারা কণ্ঠ চেঞ্জ করে এই ফোনটাতে কথা বলতে পারবেন খুব সুন্দরভাবে। আর এই ফোনটাতে কিন্তু আপনারা একটি ব্যাক কেস পেয়ে যাবেন খুব সুন্দর। দেখেন সুন্দর একটি ব্যাক কেস দেওয়া হয়েছে, গ্রিন কালার ফোন যে কালার ব্যাক কেসটাও কিন্তু সেই কালার দেওয়া হয়েছে। আপনারা চাইলে প্যান্টের লগে এই ফোনটা কিন্তু আটকে রাখতে পারবেন খুব সুন্দরভাবে। যেহেতু ব্যাক কেস দেওয়া হচ্ছে, আবার আটকানোর অবস্থায় কিন্তু আপনার এটা খুলতে হবে না, মোবাইলটা টান দিবেন সুন্দরভাবে, ব্যাক কেস থেকে মোবাইলটা বেরোয় চলে আসবে, আবার এটা লাগিয়ে দিবেন খুব সুন্দরভাবে। তো সুন্দর একটি ব্যাক কেস পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা বাইটু ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে বি একশো চার। আর এই ফোনটা হচ্ছে একটি পাওয়ার ব্যাংক মোবাইল। এখানে কিন্তু ওয়াকি টকির মতো এন্টেনাও পেয়ে যাবেন। তো এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করব। তো প্রথমে দেখে নেব কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। এখানে হচ্ছে দুটি কালার এই ফোনটা আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে গ্রিন। তো আমাদের হাতে গ্রিন কালার ফোনটি রয়েছে। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আর এই ফোনটা কিন্তু আপনারা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো বক্সের কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে one point seven seven inch display রয়েছে, ক্যামেরা পেয়ে যাবো এই ফোনটাতে, ডুয়েল সিম স্লট রয়েছে এখানে, পাঁচ হাজার দুশো এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাব, সুপার বিগ স্পিকার পেয়ে যাব, যেখানে হচ্ছে লাউড সাউন্ড করা হয়েছে এই ফোনটাতে। এরপর আমরা বিগ টর্চ লাইট পেয়ে যাব। এখানে কিন্তু পাওয়ার ব্যাংক সাপোর্ট পেয়ে যাবেন। এখানে রয়েছে চার্জিং টু এন্ড ফোন দেওয়া হয়েছে, এখানে এই ফোনটা থেকে অন্য ফোনে চার্জ করতে পারবেন। দেখেন এখানে পিকচারের মাধ্যমে বোঝানো হয়েছে। এরপরে কিন্তু এখানে একটি ব্যাক ক্লিপ পেয়ে যাবেন, যেখানে হচ্ছে আপনারা ব্যাক কেস রয়েছে এই ফোনটাতে। তো আমাদের বক্সের কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। এরপর বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখেন আমাদের খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ফোনটা কিন্তু চলে আসছে এবং ফোনটা হচ্ছে গ্রিন কালারের ফোন। আর এই ফোনটার প্রাইসটা আমি কিন্তু ভিডিও শেষে বলে দিব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এরপরে বক্স কর্নারে কি কি আছে একটু দেখে নিব। তো প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে একটি ব্যাটারি। দেখেন এখানে হচ্ছে পাঁচ হাজার দুশো এমএএইচ এর একটি ব্যাটারি রাখা হয়েছে এই ফোনটাতে। এরপরে হচ্ছে আমরা একটি ছোট এন্টিনা পেয়ে যাব। দেখেন আমরা কিন্তু এগুলো প্রতিটা জিনিস লাগবে। এখানে সুন্দর একটি ব্যাক কেস রয়েছে, দেখেন গ্রিন কালারের ব্যাক কেস, যে কালারের ফোন সেই কালারের ব্যাক কেস দেওয়া হয়েছে। এখানে একটা আমরা কেবল পেয়ে যাব চার্জারের, এখানে একটি চার্জার পেয়ে যাব। এরপর একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে, এখানে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, তো বক্সটা রেখে দিলাম। এরপর দেখেন আমাদের একে একে এক একটা পার্ট নিয়ে কথা বলি। প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড, যেখানে হচ্ছে এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। ফোনে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনার কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। আমি এটা রেখে দিলাম। এরপরে কিন্তু ফোনে একটি সুন্দর ব্যাক কেস রয়েছে, দেখেন একবারে গ্রিন কালার, ফোনটাও গ্রিন কালার, আবার ব্যাক কেসটাও গ্রিন কালার, সেম কালারের কিন্তু একটি ব্যাক কেস একটি ফোন রয়েছে। তো আমি কেসটা রেখে দিলাম। চার্জারটা আলাদা করা হয়েছে, আপনার চাইলে কেবল নষ্ট হয়ে গেলে কেবল চেঞ্জ করতে পারবেন, প্লাস হচ্ছে চার্জার নষ্ট হলে চার্জারও চেঞ্জ করতে পারবেন। আর যেহেতু পাঁচ হাজার দুশো এমএএইচ ব্যাটারি, এর জন্য কিন্তু অ্যান্ড্রয়েডের চার্জার দেওয়া হয়েছে এই ফোনটাতে। দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু চার্জার প্লাস একটি সুন্দর কেবল দেওয়া হয়েছে এই ফোনটাতে সুন্দরভাবে। তো আমি চার্জার রেখে দিলাম। এরপর হচ্ছে আমাদের ব্যাটারিতে চলে আসি। এখানে হচ্ছে আমরা পাঁচ হাজার দুশো এমএএইচ একটি ব্যাটারি পেয়ে যাব এবং এই ফোন দিয়ে কিন্তু আপনারা চাইলে মোবাইল ছাড়া আপনারা এই ব্যাটারি কিন্তু পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারবেন। কিভাবে? এখানে রয়েছে টাইপ বি একটি চার্জিং পোর্ট, এখানে রয়েছে হচ্ছে একটি ইউএসবি পোর্ট, যেখানে আপনারা এখান থেকে চার্জ করবেন, এখান থেকে কেবল লাগায় আপনারা কিন্তু অন্য ফোনে চার্জ করতে পারবেন। সেক্ষেত্রে এটার কিন্তু মোবাইলে লাগাইয়া যে চার্জ করতে পারবেন এমন কোনো কথা না, আপনারা এখান থেকেও ব্যাটারিটা চার্জ করতে পারবেন, প্লাস এখান থেকে আউটপুট নিতে পারবেন। তো আমি এরপরে ফোনে চলে আসবো। ফোনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে দেখেন, এবং খুব ছোট একটি ফোন যেটা আপনি হ্যান্ডেলের ভিতরে নিতে পারবেন। তো আমি স্টিকারটা তুলে নেই। এরপরে হচ্ছে আমরা যেটা করব, আমি ব্যাকপার্টটা খুলে নিব সুন্দরভাবে। এখানে আমরা পেয়ে যাব হচ্ছে দুটি সিম সোলার, আর এখানে একটি ষোলো থেকে বত্রিশ জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে, আর দুটি বড় সিম কার্ড ব্যবহার করতে পারবেন। তো এরপর আমি ব্যাটারিটা লাগিয়ে নিব। এরপর আমি ব্যাকপার্টটা লাগিয়ে নিব, সুন্দরভাবে ব্যাকপার্টটা লাগিয়ে দিলাম। এরপরে দিয়ে আমি এখানে কিন্তু একটি এন্টিনা রয়েছে, দেখেন এই যে এন্টিনা, ছোট একটি এন্টিনা দেওয়া হয়েছে এবং এই এন্টিনাটা কিন্তু খোলা যায় দেখেন। তো এটার দিকে এন্টিনা থাকলে কিন্তু নেটওয়ার্ক বুস্টার হিসেবে কাজ করে এন্টিনাটা, এবং ওয়্যারলেস এফএম এর জন্য এন্টিনাটা কাজ করে। তো দেখেন আমি সুন্দরভাবে লাগিয়ে দিলাম, যেখানে আপনাদের অনেক জায়গায় নেটওয়ার্ক পায় না সেখানে আপনারা এটা ব্যবহার করতে পারেন খুব সুন্দরভাবে। দেখেন এন্টিনাটা আমি লাগিয়ে দিলাম, খুব সুন্দরভাবে কিন্তু এন্টিনা লেগে গেল। এবং এই এন্টিনাটা কিন্তু আপনারা চাইলে এখানে খুলতে পারবেন খুব সুন্দরভাবে। দেখেন এই যে এটা খোলা যায় আবার লাগানো যায়। তো আমি এটা লাগিয়ে দিলাম। পাওয়ার বাটনটা চেপে ধরতে হবে। দেখেন ফোনটা ওপেন হচ্ছে এবং বাই টু লেখা কিন্তু চলে আসছে, খুব সুন্দর। এটি কালারফুল ডিসপ্লে পেয়ে যাবেন। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেলে এরপর আমি মেনুতে চলে যাব। প্রথমে আমরা পেয়ে যাবো মেসেজ অপশন, যেখানে পাঁচশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনটাতে। এরপর ফোন বুক রয়েছে, এক হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারেন এই ফোনটাতে। এরপর রয়েছে দেখেন কল কন্ট্যাক্ট। যদি আমি এখানে কল সেটিং এ চলে যাই, এখানে আমরা পেয়ে যাবো advance setting, blacklist, auto redial, call timing reminding রয়েছে, কন্ট্যাক্ট নোটিশ রয়েছে, অটো কল রেকর্ডিং পেয়ে যাবেন, অ্যান্সার মোড রয়েছে, ম্যাজিক ভয়েস পেয়ে যাবেন, যেখানে হচ্ছে এই ফোনটাতে কিন্তু আপনার চারটা কন্ট্যাক্ট কথা বলতে পারবেন প্রোফাইলে। দেখেন এখানে হচ্ছে আমরা যদি আপনাদের সাউন্ডটা একটু শোনাই, এই ফোনটাতে কিন্তু আপনারা লাউড সাউন্ড পেয়ে যাবেন।
তো এই ফোনটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং ক্লিয়ার। এরপরে সেটিং পেয়ে যাবেন, তারপর হচ্ছে মিডিয়া প্লেয়ার রয়েছে, ক্যামেরা, একটি ফটো গ্যালারি রয়েছে, video recording, video player, audio player, sound recording, F M radio রয়েছে। দেখেন যদি আমি এফএম রেডিও আপনাকে বাজিয়ে শোনাই, দেখেন তো দেখেন আমাদের এই ফোনটাতে কিন্তু ওয়্যারলেস এফএমটা একবারে ক্লিয়ারই শোনা যায়। এফএমটা কিন্তু আপনারা চাইলে খুব সুন্দরভাবে শুনতে পারবেন। এরপরে এখানে কিন্তু ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন, তারপর হচ্ছে ক্যালেন্ডার রয়েছে, এখানে গেমস খেলতে পারবেন। যদি আমি গেমসে চলে যাই, এখানে কিন্তু আপনারা একটি সাপ খেলা গেমস পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর একটি গেমস দেওয়া হয়েছে এবং আপনারা চাইলে এই গেমসটা খেলে কিন্তু সময় কাটাতে পারবেন, যেহেতু নোকিয়া সেটে এই গেমসগুলো পাওয়া যেত আগে। এরপরে ব্লুটুথ পেয়ে যাবেন, টর্চ লাইট রয়েছে, ক্যালেন্ডার, তারপর হচ্ছে অ্যালার্ম রয়েছে, এখানে কিন্তু ক্যালকুলেটর পেয়ে যাচ্ছেন এখানে। তো দেখেন এখানে হচ্ছে ফেসবুকের একটি লিঙ্ক রয়েছে। এরপরে ফেসবুক একটি অ্যাপস পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর একটি অ্যাপস দেওয়া হয়েছে এখানে ফেসবুক চালানোর জন্য। তো আমাদের মেনু সম্পর্কে জানা হয়ে গেলে এরপর আমি কিপ্যাডে চলে আসবো। দেখেন কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। এখানে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে, আর এখানে কিন্তু আলাদাভাবে চারটা বাটন রাখা হয়েছে, এমপি থ্রি, এফএম, ক্যামেরা এবং টর্চ লাইটের জন্য। তো আমাদের ক্যামেরায় চাপ দিয়ে দেখেন বাটনে চাপ দিলে কিন্তু অটোমেটিকলি ক্যামেরা প্লে হয়ে যাবে এবং এই ফোনটার ক্যামেরা কিন্তু ক্লিয়ারই বলা যায়। ক্যামেরাটি দেখেন একবারে ক্লিয়ার ছবি দেয় এবং বাটন হিসাবে কিন্তু ক্যামেরা যথেষ্ট ক্লিয়ার আছে এই ফোনটাতে। তো বাটনের ডিজাইনটা দেখেন কত সুন্দর এবং স্মুথলি করা হয়েছে, খুব সুন্দরভাবে বাটনগুলো কাজ করে এবং একটা চাপলে কিন্তু আরেকটা ওঠার কোনো সম্ভাবনা নাই। মাঝখানে কিন্তু একটি পাথর দেওয়া হয়েছে, দেখেন এখানে হচ্ছে গোল একটি পাথর দেওয়া হয়েছে, খুব সুন্দর বাটনটা কাজ করে। সাইডে পেয়ে যাচ্ছেন আপনার সিলভার কালারের একটি বড় বাটন রয়েছে। তো এরপরে আমি এটার বিল করে চলে যায়, দেখেন সাইডে আপনার সিলভার কালারের একটি বিট রয়েছে, খুব সুন্দরভাবে নাট দিয়ে আটকায় দেওয়া হয়েছে। তো ফোনটা শক্তপোক্ত করার জন্য কিন্তু স্টিলের বিটটা দেওয়া হয়েছে। পিছনের দিকে আমরা পেয়ে যাবো একটি ক্যামেরা, এখানে বিগ স্পিকার রয়েছে। নিচের দিকে দেখেন বাইটুর একটি লোগো রয়েছে, আর এই লোগোর নিচে কিন্তু ক্যারিশমাটা দিয়েছে। দেখেন এখান থেকে হচ্ছে আপনার আরেকটা ফোনে একটা ইউএসবি কেবল লাগিয়ে কিন্তু আরেকটা ফোনে চার্জ করতে পারবেন এবং পাওয়ার ব্যাংক হিসাবে এই ফোনটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো দেখেন এটা আমি লাগিয়ে দিলাম খুব সুন্দরভাবে, আর এটা কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আপনারা সাবধানে এটা লাগিয়ে রাখবেন, ব্যবহার করবেন। উপরের দিকে আমরা পেয়ে যাবো একটি সুন্দর টর্চ লাইট, সেক্ষেত্রে আমাদের টর্চ লাইটের কিন্তু এখানে আলাদাভাবে সুইচ দেওয়া হয়েছে, খুব সুন্দর আলো দেয় এবং পাওয়ারফুল আলো রয়েছে এবং এক জায়গাতে কিন্তু আলোটা পড়ে, দেখেন খুব সুন্দর আলো দেয়। আর আপনাদের কিন্তু টর্চ লাইটের কাজটা এই মোবাইল দিয়ে হয়ে যাবে, যেহেতু পাওয়ার বাটন একটা মোবাইল। এখানে কিন্তু আপনারা চাপ দিলেই টর্চ লাইটটা জ্বলবে, সুইচ সিস্টেম করা হয়েছে, চাপ দিলে অফ হবে, এটা কিন্তু চেপে ধরতে হবে না, বাটন অফ করবেন অফ হয়ে যাবে। এরপরে আমি নিচের দিকে চলে আসবো, নিচে দিকে আমরা পেয়ে যাবো type B charging port, three point five watt headphone jack, M M C microphone. আর এই ফোনটার প্রাইস ধরেছে মাত্র উনিশশো নিরানব্বই টাকা। তো দুই হাজার টাকা এই ফোনটা কিন্তু চাইলে আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে এই ফোনগুলো কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। আর এই ফোনটাতে কিন্তু মজার বিষয় হচ্ছে একটি ব্যাক কেস রয়েছে, খুব সুন্দর একটি ব্যাক কেস পেয়ে যাবেন। দেখেন এই ব্যাক কেসটাও যদি আমি লাগিয়ে দেই, তা ফোনের কালার এবং ব্যাক কেসের কালার কিন্তু সেম কালার, এখানে শুধু এন্টিনাটা কালো দেওয়া হয়েছে আর বাকিটা কিন্তু কালার ম্যাচিং করে দেওয়া হয়েছে। খুব সুন্দরভাবে কেসটা লাগানো যায়। দেখেন এই কেসটা কিন্তু আপনারা চাইলে প্যান্টের লগে, তারপর হচ্ছে বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা এটা আটকাইতে পারবেন। খুব সুন্দর শক্তপোক্ত একটি ব্যাক কেস দেওয়া হয়েছে এই ফোনটাতে। আর আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।